সন্দেশ পাকা আম দিয়ে তৈরি। আসছে ঈদে মিষ্টি জাতীয় খাবারের মধ্যে এই আইটেমটা রাখতে পারেন, যেহেতু পাকা আমের সিজন আমাদের হাতের কাছেই কিন্তু পাওয়া যায়। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তার চাইতে অনেক বেশি বেশি মজা হয়। তো দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর কালার আসছে, এটা সত্যি অনেক বেশি মজা। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই সন্দেশ রেসিপিটা আমি বানিয়েছি। তো আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ রেসিপি, আশা করি আমার সাথেই থাকবেন। তো আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি যে এটা দেখতে ঠিক কতটা সুন্দর আর খুবই অল্প সময়ের মধ্যে রেডি করা যায়। আর বিশেষ করে যারা পাকা আম খেতে পছন্দ করেন তাদের জন্য তো একদম সোনায় সোহাগা। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আম নিয়েছি হচ্ছে দুটো। প্রথমে আমি আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে আমি এটার জুসটা বের করে নিব। যাদের ব্লেন্ডার আছে তারা ব্লেন্ড করে নিতে পারবেন, আর যাদের ব্লেন্ডার নেই তারা এভাবে আমের জুসটা বের করে নিতে পারবেন, তাহলে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এখানে আমার দুটো আম থেকে প্রায় 1.5 কাপের মতো আমের জুস বের হয়েছে। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চামচের মতো ঘি। তো ঘিটা দিয়ে আমি এখানে দিয়েছি হাফ কাপের একটু কম হবে সুজি। সুজিটা আমি প্রথমে একটু ভালো করে ভেজে নিলাম। আবারও দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চামচের মতো ঘি। এর মধ্যে আমের যে জুসটা বের করেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি। চিনিটা কম বেশি করেও নিতে পারবেন। তো চিনিটা মিশে যাওয়ার পরে দিয়ে দিলাম এর মধ্যে সুজিটা, আর দিয়ে দিলাম এখানে কোরানো নারকেল। তো নারকেলটা দিলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এখানে আমের জুসটা যদি আপনাদের কাছে কম মনে হয় তাহলে একটু পানি দিয়ে দিবেন, কারণ সুজিটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম আমি হাফ কাপের মতো। হাফ কাপ সুজির মধ্যে হাফ কাপ গুঁড়ো দুধ দিলে খেতে কিন্তু বেশি ভালো হয়, একটু কম দিলে স্বাদটা একটু কম হবে। তো দেখতে পাচ্ছেন আমি একদম নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিচ্ছি। আর দিয়ে দিলাম হচ্ছে 1 চিমটি লবণ। তো এই মোল্ডের ভিতরে আমি সেট করব, যার কারণে আমি একটুখানি ঘি ব্রাশ করে নিলাম। তারপরে যে ব্যাটারটা রেডি করলাম সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। একদম সমান করে সেট করে নেব। তো সেট করা হয়ে গেছে। এখানে কাজু, কিশমিশ আর চেরি আমি একদম ছোট ছোট করে কেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে। তো নর্মাল ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি 2 ঘন্টা পরে। এখন আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি, দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা লোভনীয়, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
আসছে ঈদে আমার মনে হয় এমন একটা আইটেম টেবিলে রাখতেই পারেন সব কিছুর সাথে। সবাই দেখবেন যে এটাই শুধু খাবে, অন্য কিছু বাকি রেখে। এটা খেতে এতটা মজা। তো আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করেছে, যার কারণেই ভালো লেগেছে আমার কাছে। দেখেন কতটা সুন্দর দেখতে না, একদম কালার ছাড়া পারফেক্ট একটা ইয়েলো কালার চলে আসছে, মানে চোখটাই জুড়িয়ে যায় এমন সুন্দর দেখতে। তো আমি একটা ভেঙে শেয়ার করছি। তো রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।